हम मुसलमान हैं मगर हम में मुसलमानी नहीं, हम ईमान हैं मगर हम में ईमानी नहीं। আমরা মুসলমান দাবি করি কারণ আমার আপনার পিতা ছিল মুসলমান। আমরা মুসলমান দাবি করি কারণ আমার আপনার দাদা ছিল মুসলমান, আমার আপনার পরদাদা ছিল মুসলমান, সেই সুবাদে মুসলমান দাবি করি। কিন্তু আমি আপনি মুসলমানিত্ব আমার আপনার ভিতরে কতটুকু আছে বলতে পারি? আমার আপনার একটা সন্তান, আমার আপনার একটা নাতি, একটা সন্তান, একটা নাতি, এই ফিকির আমার আপনার ভিতরে নাই যে এই সন্তানটাকে দিন শেখায়া যায়, হয়তোবা এটা আমার নাজাতের জরিয়া হবে। এই যে একটা মাদ্রাসা, এই মাদ্রাসা দেখা যায় স্কুলের মাঝে শত শত ছেলে, কিন্তু মাদ্রাসা ফাঁকা, ঠিক কিনা? অথচ এই মাদ্রাসা হলো পরকাল তৈয়ার করার এক ফ্যাক্টরি। এদিকে কোনো চিন্তা নেই। ও বাবা, মনে রাখবেন, আল্লাহ লিখতে গেলে সরেয়া লাগে, ঠিক কিনা? শুধু তাই নয়, আম্মা লিখতে গেলেও কিন্তু সরেয়া লাগে। সেটাও নয়, আব্বা লিখতে গেলেও সরেয়া লাগে। আমি বুঝাচ্ছি বাবা, আপনার সন্তানকে যদি আল্লাহকে চিনায়া যান, এই সন্তান আপনি আব্বা আপনাকে এক সময় চিনবে, আপনি আম্মা আপনাকে এক সময় চিনবে, কিন্তু নামের একটা মিল রয়েছে। আর যদি এই সন্তানকে জেনারেল শিক্ষায় শিক্ষিত করে পরকালমুখী না তৈয়ার করে দুনিয়ামুখী গঠন করে যান, এই সন্তান আপনার কবরের পাশ দিয়ে গান গেয়ে যাবে, গান বাজিয়ে যাবে। তার হাত দ্বারা কখনো আল্লাহ তাআলার কাছে কখনোই ফরিয়াদ করবে না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কারণ হলো আপনার সন্তানকে তো কালিমায় শিখায় দেন নাই, সে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা কোথায় থেকে আসবে? কাজেই ওই সন্তানকে দিন শেখাতে হবে। আপনার একজন সন্তান নেই, একজন নাতি আছে, ওই নাতিকে দিন শেখাতে হবে। মনে রাখতে হবে মুসলমান, এই সন্তান বা আপনার নাতি, তাকে যদি আপনি দিন শিখায়া যান, আপনি যখন মারা যাবেন, মারা যাওয়ার সময় আপনার লাশের পাশে দাঁড়িয়ে এই সন্তান যখন আপনার জানাজা পড়াবে, মক্কা থেকে যদি ইমাম এনে জানাজা পড়ানো হয়, সেই ইমাম তার জবান দিয়ে, তার জবান দিয়ে আল্লাহু আকবার বলবে। আর আপনার সন্তান, সে যদি একজন আলেম হয়, আপনার নাতি, সে যদি একজন আলেম হয়, এই সন্তান যখন বাবার লাশ সামনে নিয়ে দাঁড়াবে, তখন আল্লাহু আকবার এই শব্দটা জবান দিয়ে শুধু আসবে না, সেটা কলিজা ফেটে আসবে, ঠিক কিনা? ও মুসলমান, ঠিক কিনা? সেটা কলিজা ফেটে আসবে। কাজেই ওরকম একটা সন্তান তৈয়ার করে যাওয়া দরকার আছে কি নাই? হুজুর বলতেছিল, মৃত্যুর মাধ্যমে সব বন্ধ হয়ে যাবে, কিন্তু একটা রাস্তার কথা বলে গেছে। সেই রাস্তাটা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।" ও মুসলমান, এমপি মন্ত্রী ছিল, ছিল কি না? আজকে তারা কোথায়? মান সম্মান যেটুকু আল্লাহ তাআলা দিয়েছিলেন কেড়ে নিয়ে গেছে। কত নাজেহাল অবস্থায় তাদের বিদায় হয়েছে। কিন্তু যদি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলতেছেন, "খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।" আপনার একটা সন্তানকে যদি দ্বীন শিখিয়ে যান, এই সন্তান দুনিয়ার মাঝে যত মানুষ ছিল এবং আসবে, সমস্ত মানুষের মাঝে শ্রেষ্ঠত্ব বলে, শ্রেষ্ঠত্বতা অর্জন করবে। বলেন সুবহানাল্লাহ। এই সন্তান শ্রেষ্ঠ সন্তান হিসাবে আখ্যায়িত হবে। কারণ এটা কি আমার কথা না নবীর কথা? নবীর কথা। এই সন্তান এক সময় আপনার নাজাতের জরিয়া হবে। শুধু তাই নয়, এই সন্তান যখন কবরের পাশ দিয়ে যাবে, 40 দিন পর্যন্ত কবরের মাঝে আযাব হবে না। বলেন সুবহানাল্লাহ। কাজেই জীবনটা ওরকম ভাবে গঠন করা দরকার। আমি বলছিলাম, "তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতা রাসূলি।" এই দুইটা জিনিস আমি আপনি আঁকড়ে ধরবো। একটা কাজ করব, করার আগে আমি আপনি ভাববো, এই কাজটা করতেছি, এটার মাঝে আল্লাহ তাআলার হুকুম আছে কিনা, আর এই কাজটা করতেছি, এটা নবীজির সুন্নত তরিকায় হচ্ছে কিনা। আমার ছেলেকে বিয়ে করাচ্ছি, এই বিয়াটা নবীজির সুন্নত তরিকায় হচ্ছে কিনা, আমার মেয়েকে বিয়া দিচ্ছি, এই বিয়াটা নবীজির সুন্নত তরিকায় হচ্ছে কিনা, যদি না জানি, মহল্লার মাঝে ইমাম সাহেব আছে, সেটা শুধু আজান দিয়ে নামাজ পড়ানোর জন্য নয়, এগুলি জানার জন্য, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন মুখতাসার কথা, প্রত্যেকটি কথার উপর আমল করার।